এই গরিব, তোকে আমাদের শোরুমে ঢোকার অনুমতি দিল কে? তুই আবার বাইক কিনতে আসছিস?
তোর এই বাইক আমি একদিন কিনবই, তোরা দেখে নিস।
আজকে গরিব বলে আমাকে এইভাবে অপমান করলো।
যে বাঘকে হারাতে পারবে সে পাবে পঁয়তাল্লিশ লাখ টাকা পুরস্কার। আমাকে বাঘকে হারাতেই হবে, আর এই টাকা জিতিয়ে নিতেই হবে। আজকে তোকে হারাতেই হবে।
আজ বাঘের খেলা খতম করে দিলাম। বন্ধুরা, তোমরা লাইক করে আমার শক্তি বাড়িয়ে দাও।
আজকের বিজয়ী হাল্ক রে।
এই নাও হাল্ক, তোমার পুরস্কার। এই নে তোদের টাকা।
এই নেন স্যার, আপনার বাইক আর চাবি।
আমাকে গরিব বলছিলি, আমার কেরামতি দেখলি?
বন্ধুরা, কাউকে গরিব বলে ছোট করতে নেই। আমরা ধনী গরিব সবাইকে সম্মান করব। বাবা হাল্ক,
খাওন রাইখা জলদি চল, আমাদের পুকুরে বিরাট এক কুমির নামছে।
কি কুমিরে এত সাহস? চল দাদি।
দাদি কই তোর কুমির?
আজ ওরে সানডে মানডে একদম ক্লোজ করে দিব। বেড়া কুমির, তুই ভালো চাসতে গ্রামের পুকুর থেকে চলে যা, না হলে হাড্ডি মাংস আলাদা করে দিব।
ওরে পেট মোটা হালকা, তুই আমার কি করবি?
ভালো কথায় গেলি না, এইবার দেখ তোর কি হয়। হাল্ক ভাই, আমাকে ছেড়ে দে, আমি চলে যাচ্ছি। আর কোনো চিন্তা নাই, সবাই এখন পুকুরে যান। কুমিরে সানডে মানডে ক্লোজ করে দিছি না।
বাবা হুলকা, এই শীতে আমার ভালো কোনো শীতের জামা নাই, আমার খুব শীত করে রে বাবা, তুই কিছু কর।
মা, তুই চিন্তা করিস না, আমি আজই ব্যবস্থা করতেছি।
সংসারের এত অভাব আমি কেমনে সামাল দেই? মায়ের জন্য আজ একটা শীতের জামা আমাকে নিতেই হবে। যাই, আমাকে একটা কাজ খুঁজতে হবে।
রাজু কাকা, আমার একটা কাজ দাও না, আমার খুব কাজের দরকার।
সবুজ, তুই কাজ করবি?
আয়, একটা কাজ আছে। যাক, একটা কাজ পেয়ে গেছি। মন দিয়ে কাজ করে টাকা কামাই করব। মার জন্য আজ আমাকে শীতের গরম কাপড় নিয়েই যেতে হবে। আমার পারিশ্রমিকটা দাও রাজু কাকা।
এই নে সবুজ হালকা, তোর পরিশ্রমের টাকা। ভালো করে কাজ করেছিস। এই যে দোকানদার কাকু, আমার মার জন্য ভালো চাইতে একটা শীতের গরম পোশাক দাও। আচ্ছা সবুজ, তুমি দাঁড়াও, দিচ্ছি।
এই নাও সবুজ, এটা ভালো।
আচ্ছা, আমি এখনই আসছি মা।
আজ মা অনেক খুশি হবে শীতের গরম কাপড় দেখে। মা,
মা কই? এই দেখ, তোর জন্য শীতের কাপড় আনছি।
মা, এই নে, এই শীতে আর কষ্ট করতে হবে না।
ওরে আমার সোনার টুকরা হালকা, তুই জীবনে অনেক দূরে যাবি, আল্লাহ তোরে রহমত করুন।
বন্ধুরা, তোমরাও এইভাবে মায়ের মুখে হাসি ফোটাও আর মায়ের দোয়া নেও। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
বউ আর কতক্ষণ রে? খিদের জ্বালায় তো পেটের মধ্যে ইঁদুর দৌড়াইতেছে।
আমি তো রান্না করতেছি, দম লেও। এত প্যারাপেরি কর কেন?
বউ কথা কস না, সেই সকাল থেকে খাওয়ার জন্য বসে আছি।
পেট মোটা কোথাকার, কাজ নাই কাম নাই, খালি খাওনের ধান্দা লইয়া থাকিস।
আজ আবার তোরা আমাকে খাওয়ার কথা দিলি, যা খামুই না তোদের খাবার। রাগ দেখে এত চলে আসলাম, কিন্তু খাবার পাই কই? দেখি কুদ্দুস চাচার হোটেলে যাই। ওই বেটা, খাবার লয়ে আয় তাড়াতাড়ি। এই যে সবুজ, কুদ্দুস স্যার তোমারে খাবার দিতে মানা করছে, বাকি টাকা শোধ না করে খাবার দেওয়া যাবে না। দুর্বল, বাড়ি থেকে রাগ করে আসেও শান্তি নাই। না, এখন বাড়িতেই যাওয়া লাগবে, তাছাড়া খিদের জ্বালায় মইরা যামু।
ওই পেটাসি, সারাদিন খাওন লিয়ে পড়ে থাকো তো শরীরের কেন উন্নতি করতে পারলি না?
দাদি, আমি আমার মতো চেষ্টা করে যাচ্ছি, বাকিটা আল্লাহর হাতে।
ওই পাতাসি শোন, তোরে আর বসে বসে খাওয়াইতে পারুম না, কামাই করে খা।
দাদি, তুই এই শুকনা নাতিরে এইভাবে খাওয়ার খোটা দিতে পারলি? দাদি, তুই শুনে রাখ, এই অপমানে বদলা খুব তাড়াতাড়ি দিব, আরো কঠিন হয়ে আমি ফিরে আসবো রে দাদি। দাদির অপমানে বদলা আমায় নিতেই হবে। বন্ধুরা, তোমরা আমাকে লাইক সাবস্ক্রাইব করে সাহায্য করো, যাতে আমি দাদিকে এই অপমানের জবাব দিতে পারি। অনেক দিন পরে আমি নদীতে গোসল করিচ্ছি রে। সবাই দেখ রে, আজকে হালকা গোসল করিচ্ছে রে।
এই হালকার বাচ্চা, তুই তো গোসল করবি, এখন যে শীত কমে গেছে রে।
এইটা তুই বলতে পারলি বউ। দাদি, আমি বিয়ে করতে চাই, আর কতদিন একা একা থাকবো?
ওরে পেট মোটা গাধা, বিয়ে করে বউরে কি খাওয়াবি? নিজেই তো বসে খাস।
ওই বালের দাদি ফাদি যা খুশি বলুক, এই শীতে আমায় বিয়ে করতেই হইব। দেখি তো এক সাদিয়াকে বলে দেখি বিয়ে করে নাকি, তাইলেই ঘেচাং। ওই সাদিয়া,
চলো না আমরা বিয়েটা করে ফেলি। সত্যি বলতিস হাল্ক? চলো আজই বিয়ে করে ফেলি। ওই দাদি,
দেখ কামাই করা ছাড়াই বিয়ে করে আনছি, তোর নাতি বউটাও দেখ কি সুন্দর।
বিয়ে করছিস ভালো কথা, আজকের মতো মজা করার করে নে, কাল থেকে বুঝবো।
দাদি আমাকে কি বুঝার কথা বললো। যাই হোক, পরের কথা পরে। এখন তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও পরের পার্ট দেখতে। এখন আমি বাসর ঘরে যাই।
ভালোই ভালোই বিয়েটা শেষ হইলো, কিন্তু দাদি যে বলছিল বিয়ার পরে নাকি আমি কিছু বুঝবো, কিছুই তো বুঝতাছি না।
ওই হাল্ক,
কাল বিয়েতে তো তেমন কিছুই দিলে না, চলমকে নিয়ে আজ বিকালে মার্কেট করতে যাইতেই হবে।
বৌমার কাছে তো একটা টাকাও নাই।
টাকা আছে কিনা সেটা আমার দেখার বিষয় না, আমি মার্কেটে যাব মানে যাব, আর অনেক অনেক জামা কাপড় আর কসমেটিক কিনবো, সময় মতো বেরোয়ও।
হায় রে সর্বনাশে কাণ্ড।
ওরে দাদি, তুই ঠিকই বলছিলি রে, আজ আমি বুঝতে পারতাছি আমি শেষ হয়ে গেলাম।
বউ খাইতে দে তাড়াতাড়ি, কতক্ষণ লাগে রান্না করতে?
ওই হালকের বাচ্চা, চুলায় জাল জ্বলে না, গ্যাসের চুলা কিনে আনবি আজ, না হলে কাল থেকে রান্না করতে পারুম না।
বউ এখন টাকা নাই, কিছুই কিনতে পারব না, মার্কেট করে সব শেষ করে ফেলাইছো।
আচ্ছা, না আনতে পারলে কাল থেকে খাওয়া দাওয়া সব বন্ধ।
বিয়ের জ্বালা বড় জ্বালা।
ওই হাল্ক, আমার না ফুচকা খাইতে মন চাইতেছে, যাও আমার জন্য ফুচকা নিয়ে আসো।
ফুচকা ভালো না, পা দিয়া খুঁচে বানায়।
যাই দিয়া বানাক, তুমি আনো যাও।
ওই মন্টু কাকা, তোমার পা দিয়া বানানো ফুচকা খাইবো আমার বউ। দেও তো দুই প্লেট পার্সেল কইরা। হাই রে আমার বউ, খাওয়ার আর জিনিস পাইল না, এই পচা জিনিস খাইবো। ওয়াক্থু।
শেষ আমার জীবনটা, শেষ বিয়ে কইরা দাদির কথা না শুনে। যাই হোক, আর কোনো উপায় নাই।
বাবা হাল্ক, আমার শাড়িটা ছিঁড়ে গেছে, এইটা পরে কেমনে থাকি? তুই কিছু একটা কর বাবা।
আচ্ছা মা, আমি আজকেই শাড়ির ব্যবস্থা করতেছি।
মায়ের শাড়ি ছিঁড়ে গেছে, এই বাড়িতে বাজার সদাই নাই। আজ আমাকে কাজ করে টাকা জোগাড় করতেই হবে, অভাব দূর করতেই হবে।
এই যে ইঞ্জিনিয়ার সাহেব, আমি কাজ করতে চাই, আমার খুব কাজের দরকার।
তোমার জন্য একটা কাজ আছে, কিন্তু অনেক রিস্ক আছে কাজে, করতে পারবে তো? যত রিস্কের কাজই হোক আমি করব। আমার পরিবারের অভাব আমাকে দূর করতেই হবে, আমি পারবো। কি কাজ আমাকে বলেন। আমাদের দশতলা বিল্ডিং এর ওপর অনেকগুলো লোহার দণ্ড তুলতে হবে, তাইলে আমরা তোমাকে দশ হাজার টাকা দিব।
আমি রাজি, আমি করব, চলেন।
বন্ধুরা, তোমরা লাইক সাবস্ক্রাইব করে আমার শক্তি বাড়িয়ে দাও, যাতে আমি ঠিকভাবে কাজ শেষ করতে পারি।
এই নাও হাল্ক, তোমার পরিশ্রমের টাকা।
যাই, এখন বাড়ির জন্য বাজার আর মায়ের জন্য শাড়ি কিনি।
আমার মায়ের জন্য একটা ভালো চাইতে শাড়ি দেন, তাড়াতাড়ি যাই মায়ের জন্য শাড়ি নিয়ে, মা খুব খুশি হবে।
মা, এই নাও বাড়ির বাজার আর নতুন শাড়ি।
তোমার জন্য এনেছি মা।
শাড়িটা কেমন হলো বলো মা?
ওরে আমার সোনার টুকরা হাল্ক, তুই অনেক বড় হবি জীবনে।
এই বস, আমি খাবার রান্না করে আনি, পেট ভরে খাবি। আজকে গরুর দুধ মজা করে খাবো রে।
আজকে হাল্ক এই দুধ খাইলেই কুকুর হয়ে যাবে গো। হাল্ক ভাই,
হাল্ক ভাই, তোমার মা গরুর দুধ খেয়ে কুকুর হয়ে গেছে।
একটা বৈজ্ঞানিক দুধে কিছু মিশাইছে। মা, মা, এটা কি সত্যি? বেড়া বৈজ্ঞানিক যদি সত্যি এই কাম করে থাকে তাহলে আয় জোরে ধরে আমি তেলাপোকা বানিয়ে দেবো। ততক্ষণে তোমরা লাইক সাবস্ক্রাইব কর।
এই নে হালকা, ত্রিশ হাজার টাকা, বাজার থেকে একটা পাঙ্গাস মাছ কিনে আনিস।
দাদি, তুই চিন্তা করিস না, আমি আনতাছি।
আজও বুড়ি দাদির টাকা পাইছি, আজও মেরে দিব। আজ শুধু চিকেন আর চিকেন খাবো। ওই বেড়া, যত যা আছে নিয়ে আয়, আজ খাওয়া হইব উড়া ধুরা।
ওই বেড়া, বিল কত হইল রে?
হাল্ক ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হইছে।
কি পঁয়ত্রিশ হাজার? আমার কাছে তো ত্রিশ হাজারই আছে।
ত্রিশ হাজার না, পঁয়ত্রিশ হাজার টাকা, আর টাকা এখনই দিয়ে যেতে হইব হাল্ক।
আচ্ছা যাই হোক ভাই, আমার একটু ডিসকাউন্ট দাও, তাছাড়া আমি টাকা কই পাবো?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিলেজ হাল্ক চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা লাইক দিও। আর পরের ভিডিওতে কি দেখতে চাও কমেন্ট করে জানাও।